আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাংগাইল মধুপুর আসাদ মোটরস বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ধরনের মোটর সাইকেল পাবেন আসাদ মোটরস। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। দেখেন, একটি করে গাড়ি দেখাচ্ছি সুন্দর করে। এই একটি 4B গাড়ি, অন টেস্ট, ডাবল ডিস্ক, ABS, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,56,000 টাকা। আরেকটি দেখেন সুন্দর করে double disc Pulsar on test, 20-21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি দেখেন সুন্দর করে FZ, 2 বছরের নাম্বার সহকারে, এই 22-এর 4 মাসের রেজিস্ট্রেশন। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি RTR, 22-এর কেনা, অন টেস্ট, ঘোড়া মার্কা। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি RTR গাড়ি, অন টেস্ট, 20-21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন সুন্দর করে ডাবল ডিস্ক পালসার, 2 বৎসরের রেজিস্ট্রেশন সহকারে, 19, 20, 21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আরেকটি দেখেন Suzuki Gixxer monotone on test, 20-এর 10 মাসের গাড়ি, গেট পাস, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি RTR, 2 বৎসরের নাম্বার সহকারে, ঘোড়া মার্কা, 19-20-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি RTR, 2 বৎসরের নাম্বার সহকারে, 150 সিসি। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 92,000 টাকা। আরেকটি দেখছেন ডিসকভার গাড়ি, 19-20-এর গাড়ি, এক ব্রেকে দুই ব্রেক, 110 সিসি গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 1,01,000 টাকায়, 2 বৎসরের নাম্বার। আরেকটি দেখেন একদম নিউ মডেলের ডিসকভার গাড়ি, আপডেট গাড়ি, একদম প্যাকেট গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 1,27,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, এই গাড়িটি হচ্ছে কাগজ আপডেট আছে। এই গাড়ির একদম দুইটা চাকাই নতুনের মতো, 125 সিসি ডিসকভার। এই গাড়ির প্রাইস হচ্ছে 85,000 টাকা। আরেকটি দেখেন হুন্ডা ড্রিম, 10 বৎসরের নাম্বার সহকারে, 10 বছরের নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন মাত্র 86,000 টাকায়। আরেকটি দেখেন ডিসকভার 100 গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন 76,000 টাকায়। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, অন টেস্ট 20-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 66,000 টাকা। আরেকটি দেখেন মেট্রো গাড়ি, একদম মানে মেট্রো গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 62,000 টাকা। আরেকটি দেখেন রানার গাড়ি, রানার গাড়ি, এই গাড়িটি হচ্ছে একদম মানে নতুনের মতো, একদম প্যাকেট গাড়ি, এই গাড়ি হচ্ছে 60,000 টাকা। আরেকটি রানার গাড়ি দেখেন সুন্দর করে 2 বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 46,000 টাকা। তাহলে দুইটি রানার গাড়িরই কাগজ রয়েছে। আসেন আসাদ মোটরস, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন আসাদ মোটরস। এবং সকল ধরনের মোটর সাইকেল রয়েছে, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন আসাদ মোটরস মধুপুর। সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে, একদম অল্প প্রাইসে গাড়ি পাবেন, একদম মানে পানির দামে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।